রবিবার চোদ্দ জুলাই সমগ্র রাজ্যের পাশাপাশি uttar dinajpur জেলার ইটাহারের বানবোল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগের উদ্যোগে জেলা বন মহোৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। উল্লেখ্য, raiganj বন বিভাগের অধীনে রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলা। তবে উত্তর দিনাজপুরের raiganj ও চোপড়া রেঞ্জের মূল অনুষ্ঠানের আয়োজন করা হয় ইটাহারের বানবোল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা করেন raiganj বন বিভাগের ডিএফও দাওয়া সাংমু শেরপা। এছাড়াও উপস্থিত ছিলেন চোপড়ার রেঞ্জ অফিসার প্রেমিকা লামা প্রমিকা লামা, raiganj রেঞ্জ অফিসার সঞ্জীব সাহা, কুলিকের রেঞ্জ মধুমিতা পাত্র সহ অন্যান্যরা। উল্লেখ্য, বর্তমানে তাপমাত্রা বাড়ছে বিশ্বজুড়ে, যার অন্যতম কারণ বিভিন্ন অজুহাতে গাছ কেটে ফেলার প্রবণতা, যার ফলে তীব্র থেকে তীব্রতর হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, নষ্ট হচ্ছে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য, ফলে মাঝে মধ্যে ঘটছে প্রাকৃতিক বিপর্যয়ও। দিনের পর দিন বাড়ছে প্রাকৃতিক পরিবেশের তাপমাত্রা, বৃদ্ধি পাচ্ছে সর্বদা উষ্ণভাব। বিভিন্ন গবেষণা থেকে উঠে এসেছে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচার একমাত্র উপায় প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা। ফলে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে চোদ্দ জুলাইকে বেছে নেওয়া হয়েছে বন মহোৎসব হিসেবে। সপ্তাহব্যাপী সরকারিভাবে করা হবে প্রচার অভিযান, বিনামূল্যে বিতরণ করা হবে চারা গাছও। সেই উদ্দেশ্যেই স্থানীয় বানবোল উচ্চ বিদ্যালয়ে সচেতনতামূলক প্রচার অভিযানের অঙ্গ হিসাবে নাটক, বাউল গান, বৃক্ষরোপণ, র্যালি, নাচ গান সহ বিভিন্ন কর্মসূচি পালন করলেন স্কুলের পড়ুয়া সহ এনসিসি কোম্পানির ক্যাডাররা। সবশেষে গাছ লাগান, প্রাণ ও পরিবেশ বাঁচান এই বার্তাকে সামনে রেখে একটি সরকারি নির্দেশিকা সম্বলিত প্রচারমূলক ট্যাবলোর সূচনা করেন বন বিভাগের আধিকারিকরা। এদিন বিএফও দাওয়া সাংমু শেরপা কি বলেছেন শুনুন।
আজকে যেটা গোটা রাজ্যেতে শুরু হয়েছে বন মহোৎসবটা, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের বন মহোৎসব আজকে চোদ্দ জুলাই থেকে কুড়ি জুলাই পর্যন্ত এই অনুষ্ঠানটা চলবে, এই সেলিব্রেশনটা চলবে। এই পুরা উইকে আমরা গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত আমরা বেশি বেশি করে চারা লাগানোর চেষ্টা করি। আর শুধু এখানে নয়, পুরো গোটাই রাজ্যেতে হচ্ছে। আর এই ফরেস্ট ডিভিশন, আমাদের raiganj ফরেস্ট ডিভিশনের আন্ডারে দুটো যেটা ডিস্ট্রিক্ট আছে, uttar dinajpur ডিস্ট্রিক্ট, দক্ষিণ দিনাজপুর, দুটোই ডিস্ট্রিক্টে এই পুরা সপ্তাহ আমরা বিভিন্ন স্কুল জায়গাগুলোতে, মেইনলি স্কুল কলেজগুলো যেটা ফাঁকা জায়গা আমরা পাবো, ওখানে পুরো সমস্ত গাছগুলো লাগানো হবে। আর plus sit and draw competition বাচ্চাদের মধ্যে, ডিবেট কম্পিটিশন, এই অন্যান্য অনেক ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আমরা করতে করব আমরা এই পুরো উইকটা। এটা মেন আজকে অনুষ্ঠান, মেন ইনঅগুরেশন প্রোগ্রামটা হলো। এখানে আমাদের ডিফারেন্ট স্কুল থেকে ছাত্র ছাত্রীরা আর শিক্ষক শিক্ষিকারা আসছিলেন, আর ওনাদের পক্ষ থেকে ও অনেক ভালো অ্যাওয়ারনেস প্রোগ্রামটা এখানে দিলেন। মিনস নাটক ছিল, গান ছিল, ডান্স নাচ ছিল। এই মাধ্যমে দিয়ে মানে সচেতনা করার জন্য একটা চেষ্টা করা হলো কি পর্যাবরণকে কিভাবে রক্ষা করবে।
আপনার পদটা বল।
এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে মানুষকে গাছ কাটা থেকে বিরত রাখবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.